তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। তিনি আমাদের মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ লেখাপড়া অর্জন করে আজ থেকে আলিমিয়াত কমপ্লিট করলেন, সনদ তুলে দিলেন মুফতি মাজহারুল ইসলাম সাহেব। আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক হযরত আল্লামা মাওলানা মুফতি নজরে আলম নঈমি সাহেব কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। এবার আমাদের মাদ্রাসার যে এবার ফারিগ হলেন তৃতীয় মৌলানা সাহেব আলিম সাহেব রেজুই, এবার এনাকে সার্টিফিকেট তুলে দিবেন হাফিজ মেরা সাহেব কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এবার আমাদের কারির পাগড়িকে মানে কারি যিনারা ফারিগ হয়েছেন ওনাদের মধ্যে সার্টিফিকেট তুলে দিবেন আসগর আলীকে সার্টিফিকেট দেন মুফতি মাজহারুল ইসলাম সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমি রিকোয়েস্ট করব মুফতি মাজহারুল ইসলাম সাহেব কিবলাকে, তিনি যেন আমাদের ফারিক উসমান গনিকেও সার্টিফিকেট নিজের হাত মোবারক দ্বারাই যেন তুলে দেন। প্রস্তুত থাকবে শাহ মুরাদ, ওনাকে সার্টিফিকেট তুলে দিবেন হাফিজ মেহরাজ সাহেব। কারি ইমরান সাহেবকে সার্টিফিকেট তুলে দিবেন আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক মুফতি নজির আলম সাহেব কিবলা। এবার আমাদের এবারের ফারিক কারি নূর হাসানকে সার্টিফিকেট তুলে দিবেন হযরত আল্লামা মাওলানা জীবনী বক্তা মুবারক হোসেন সাহেব কিবলা। এবার আবার আমি একটু কঠোর পরিশ্রম করতে বলবো হুজুর মুফতি নাজির আলম সাহেব কিবলাকে অত্র মাদ্রাসার শিক্ষক সাজিদকে সার্টিফিকেট তুলে দিবেন, আরেকজনকে দিবেন আবুলকেও, আবুল কালাম আজাদ। আবুল। যাই হোক মুআজ্জাজ সামাইন নাজরিন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। খাস করে আপনাদের আমাদের মাদ্রাসা দারুল উলুম ইমাম আহমদ রেজা।